বাংলাদেশ বেতার রংপুর। এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ বুলেটিন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে আজ নানা কর্মসূচি পালিত হচ্ছে। এ উপলক্ষে সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সমাজসেবা কার্যালয়ের পরিচালক জিলুফা সুলতানার সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত ডেপুটি কমিশনার আব্দুল মান্নান। সভায় সিভিল সার্জন ডাক্তার মোস্তফা জামান চৌধুরী, সমাজসেবা কার্যালয়ের অতিরিক্ত পরিচালক সাজ্জাদুল ইসলাম, উপপরিচালক আব্দুল মতিন ও জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সালোয়ারা বেগম অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। এদিকে দিবসটি উপলক্ষে গাইবান্ধা জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে আজ সকালে একটি শোভাযাত্রা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত deputy commissioner A K M Hedayetul Islam. অনুষ্ঠানে চল্লিশ জন প্রতিবন্ধীর মধ্যে হুইল চেয়ার ও ওয়াকার ট্রাইসাইকেল বিতরণ করা হয়। অন্তর্ভুক্তিমূলক সুশাসন ও অধিকার আদায়ে প্রান্তিক জনগোষ্ঠীর অংশগ্রহণ বিষয়ক এক সেমিনার গতকাল রংপুর পর্যটন মোটেল মিলনায়তনে অনুষ্ঠিত হয়। নারীর অধিকার এবং অন্তর্ভুক্তিমূলক শাসন নিশ্চিত করতে প্রান্তিক জনগোষ্ঠীর অংশগ্রহণের উপর এই সেমিনারের আয়োজন করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে Rangpur metropolitan police commissioner Mohammad Majid Ali এবং সমাজ সেবা অধিদপ্তরের বিভাগীয় পরিচালক জিলুফা সুলতানা অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। সেমিনারে সম্মিলিতভাবে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, বিশেষ করে নারী ও শিশুদের জন্য সুন্দর ও নিরাপদ পরিবেশ তৈরিতে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা হয়। বেসরকারি সংগঠন এনইটিজেড বাংলাদেশ এবং মানব কল্যাণ সংস্থা এর আয়োজন করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার উত্তরায় পুলিশের গুলিতে নিহত হন গাইবান্ধা সদর উপজেলার সুজন মিয়া। কাজের জন্য পরিবার নিয়ে টঙ্গীতে ভাড়া বাসায় থাকতেন সুজন। তাকে হারিয়ে অনিশ্চয়তায় রয়েছে পরিবার। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির মৃত্যুতে ভবিষ্যৎ নিয়ে বিপাকে স্ত্রী লাইজু বেগম। এ নিয়ে এখন শুনুন আমাদের গাইবান্ধা জেলা সংবাদদাতা আসাদুজ্জামান মামুনের একটি প্রতিবেদন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার উত্তরায় পুলিশের গুলিতে নিহত হন গাইবান্ধা সদর উপজেলার সুজন মিয়া। কাজের জন্য পরিবার নিয়ে টঙ্গীতে ভাড়া বাসায় থাকতেন সুজন। তাকে হারিয়ে অনিশ্চয়তায় পরিবার। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির মৃত্যুতে ভবিষ্যৎ নিয়ে বিপাকে স্ত্রী লাইজু বেগম। সুজনের মেয়ে ও স্ত্রী বলেন,
আমার ভাই, আমার মা, আমরা অনেক কষ্টই আছি। আমার বাবাকে তারা হত্যা করছে, আমরা বিচার চাই।
আমার হাজবেন্ডের যেন আমি শহীদের মর্যাদা চাইতাছি, আমার হাজবেন্ডের যেন সারা বাংলা বিশ্বের মানুষের যেন তার সম্মান দিয়ে রাখে, এটাই আমি চাইতাছি। আর আমার দুটা সন্তান আছে, আমার দেখতাছেন আমার বাড়ি ঘর কিছুই নাই, আমি এখনো আয়া এখন মানুষের ঘরে থাকতাছি। আমার একমাত্র উপকারী হে আছিল। এখন এই দুই সন্তানক তো আমি এখন লেখাপড়া চালাইতে পারতাছি না। তিন মাস হে মারা গেছে, কিন্তু আমি তো তিন মাস ধরে বেতন দিতে পারতাছি না।
গাইবান্ধা সদর উপজেলার খোলাহাটি ইউনিয়নের ফকিরপাড়া গ্রামের সুজন মিয়া ছোটবেলা থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী সুজন যোগ দিয়েছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনে।
গেল পাঁচ আগস্ট উত্তরায় আন্দোলনে গিয়ে মাথায় গুলি লাগে তার। ছয় আগস্ট বিভিন্ন হাসপাতালে ঘুরে সেনাবাহিনীর সহায়তায় পাওয়া যায় তার মৃতদেহ। খোলাহাটি ইউনিয়নের চেয়ারম্যান মাসুম হক্কানী বলেন,
আমরা সরকারের যে সর্বোচ্চ যে নির্দেশনা এবং সহযোগিতা সরকার যেটা করবে সেটা বাস্তবায়ন করার জন্য যা যা করার দরকার আমরা করব।
গাজীপুরের টঙ্গীতে প্রাণ গ্রুপের সরবরাহের কাজ করত সুজন। গ্রামের বাড়িতে পৈতৃক ভিটা ছাড়া কিছুই নেই তার। সুজনের অকাল মৃত্যুতে দুই সন্তানের ভবিষ্যৎ অনিশ্চয়তায় স্ত্রী লাইজু। গাইবান্ধার ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জম আহমদ বলেন,
জেলা প্রশাসনের সামর্থ্য সীমিত, তো আমি সীমিত সামর্থ্যের মধ্যে আমরা যতটুকু আছে ততটুকু আমরা করেছি। তারপর শহীদদের যারা পরিবার পরিজন, তাদের একটা অন্যতম দাবি হচ্ছে যে সংশ্লিষ্ট তাদের বাসার যে সংশ্লিষ্ট রাস্তা, সেই রাস্তার নামকরণ, বিভিন্ন ধরনের উন্নয়নমূলক বিষয়ক কার্যক্রম চলমান রয়েছে।
বাবা হত্যার বিচার চান সন্তানেরা। শহীদ সুজন হত্যার বিচারের দাবি স্বজন ও এলাকাবাসীর। আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।
আজ রংপুর সিটি কর্পোরেশনের আটটি ওয়ার্ডে এবং দুই উপজেলায় সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য ডাল ও চাল বিক্রি করা হচ্ছে। কর্মসূচির আওতায় সিটি কর্পোরেশনের এক, দুই, তিন, ছয়, সাত, পঁচিশ, সাতাশ, আটাশ নম্বর ওয়ার্ডে এবং জেলার কাউনিয়া ও বদরগঞ্জ উপজেলার উনচল্লিশটি স্থায়ী পয়েন্টে তেত্রিশ হাজার তিনশো পাঁচ জন টিসিবি কার্ডধারী প্রত্যেকের নিকট দুইশো সত্তর টাকা প্যাকেজ মূল্যে দুই কেজি ডাল ও পাঁচ কেজি করে চাল বিক্রি করা হচ্ছে। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার খোর্দ কোমরপুর এলাকায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর গতকাল অভিযান পরিচালনা করেছে। এ সময় অনুমোদনহীন নিম্নমানের ধান বীজ বিক্রির দায়ে মেসার্স আলিফ ট্রেডার্সের স্বত্বাধিকারী সার ব্যবসায়ী মুসা নূরকে তিন হাজার টাকা জরিমানা করা হয়। এদিকে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় হামদর্দের বিক্রয় কেন্দ্র থেকে নকল সিনকারা সিরাপ উদ্ধার এবং অফিস সহায়ক রঞ্জুরুল ইসলামকে আটক করেছে পুলিশ। গোপন সূত্রে অভিযোগ পেয়ে ঢাকা কার্যালয়ের তদন্ত টিম পাঁচবিবি হামদর্দ ল্যাবরেটরিজে অভিযান পরিচালনা করে এর সত্যতা প্রমাণ পান। এ সময় পুলিশ এক হাজার আশি বোতল নকল সিনকারা সিরাপ জব্দ করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধার বামনডাঙ্গা ইউনিয়ন শাখার উদ্যোগে গতকাল স্থানীয় আব্দুল হক ডিগ্রি কলেজ মাঠে এক কর্মী সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা জামায়াতের আমির আব্দুল করিম সরকার সমাবেশে প্রধান অতিথি ছিলেন। স্থানীয় ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা আব্দুল আজিজ এতে সভাপতিত্ব করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।
বাংলাদেশ বেতার রংপুর।